খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানি যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। আর একজন ভাই, ভাই আপনারা যদি অন্তত হাত না উঠছে একশো টাকা করে দিতে পারবেন না? আপনারা এতটা বেলাল থেকে খুব নিচে যে তিন বেলা খেতে পাই না। কি নাম? মতাবুর, ও ফাতাবুর রহমান, কত? এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মুক্তারুল দিয়েছেন এক বস্তা সিমেন্ট, আর রকিবউদ্দিন এক বস্তা সিমেন্ট, আর একজন দিয়েছেন পাঁচশো টাকা। কি বলেন? জুল্লুর রহমান বনিপাড়া থেকে দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি রাব্বুল আলামিন। একে একে আল্লাহ দান করতে আসে, কেউ বস্তা আল্লাহ সিমেন্টের বস্তা লিখাচ্ছেন, মালিক অনেকে পাঁচশো হাজার করে দান করছেন, একশো দুইশো করে দিয়েছেন। মালিকের আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই চাদর গেছে নাকি গো? একটা গেলে হবে না, আর দিকে আর একটা ঘুরান, দুটা গেছে তো চাদরে দেন। ভাই আপনারা এইদিকে আসেন, সুইনা দিকে হয়ে গেল যে, এইদিকে ঢুকেন। ভাই আল্লাহর হস্তে নিজের হাতে দান করতে শিখুন। ভাই আল্লাহর হস্তে বলেন, আর কেউ নাই, আর কেউ নাই পাঁচ হাজার দেনেওয়ালা, এক হাজার টাকা দেনেওয়ালা, আল্লাহর হস্তে বলেন যে ইনশাআল্লাহ দিব। ভাই অনেক সমাগম লোক হয়েছেন এখানে আছেন। ভাই যদি অন্তত একশো টাকা পাঁচশো টাকা করে দেন তো অনেকটি হয়ে যাবে, এত বলতেও হবে না। আপনার জানেন যে এখানটা মসজিদের জালসা দিতে হবে কিছু না হলেও। অনেকে ভাবছে যে মৌলবি মনে হয় ধর আঘাত গিয়ে তারপর চেহারা বসে থাকবে। জি না, যা যাওয়ার ওই কথা আপনার আছে আল্লাহর হস্তে একটু মোসাফা করি, পাঁচশো হাজার পঞ্চাশ দুশো একশো, আপনার যেটা অনুকূলে কুলাই। মা বোন কোন মা নেই, আপনাদের দান আল্লাহর হস্তে। আরে পাঁচশো হাজার টাকা করে লিখান, তাড়াতাড়ি করে বলুন পাঠান আল্লাহর হস্তে। মেয়েদের সমান অধিকার। খালেদুর দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার। আব্দুল লতিফ কত? মা।